চলচ্চিত্রে বিদ্যমান নানান সমস্যা নিয়ে চলচ্চিত্র শিল্পে সমস্যা ও উত্তরণের উপায় শীর্ষক গোলটেবিল বৈঠক আয়োজন করে বাংলাদেশ চলচ্চিত্র সাংবাদিক সমিতি বাচসাস। রাজধানীর শিল্পকলা একাডেমির জাতীয় নাট্যশালার সম্মেলন কক্ষে বৈঠকের সভাপতিত্ব করেন বাচসাস সভাপতি রাজু আলীম
এছাড়াও যারা যে ফিল্মগুলি করা হচ্ছে, ইমপ্রেস film প্রচুর film করেছে।
এবং চলচ্চিত্র শিল্পে সমস্যা ও উত্তরণের উপায় শীর্ষক প্রবন্ধ উপস্থাপনা করেন বাচসাস সদস্য আহমেদ তেপান্তর।
সেন্সর বিধি আধুনিকায়ন চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ড গঠন করা।
এ গোলটেবিল বৈঠকে প্রধান অতিথি ছিলেন সংসদ সদস্য ও চিত্রনায়ক ফেরদৌস আহমেদ।
আমরা সরকারের কাছে দাবি জানাতেই পারি যে কিভাবে আমাদের টিকিট থেকে ট্যাক্সের টাকাটা কমানো যায়। আমার কাছে মনে হয়েছে যে এটা একটা আমাদের এই মুহূর্তের একটা তাৎক্ষণিক সমস্যা সমাধান, কারণ যেখানে সিনেমা হল কম, সিনেমার সংখ্যা কম, সেখানে অল্প বিস্তর কিছু সিনেপ্লেক্সে আমাদের সিনেমা রিলিজ হয় এবং একটা সিনেপ্লেক্সে যখন আমাদের সিনেমাটা রিলিজ হয় সেখান থেকে আমি দেখেছি হিসাব করে যে খুবই সামান্য টাকা একজন প্রযোজক পায়। সেক্ষেত্রে আমরা যদি এই ট্যাক্সের টাকাটা কমাতে পারি এবং এটা যদি আমরা সর্বসম্মতিক্রমে এবার মহান সংসদে তুলে ধরতে পারি বাজেটের সময়, আমার কাছে মনে হয় যেন আমাদের এই শিল্পের জন্য একটা বড় সমস্যার সমাধান হবে।
সভায় নিজস্ব মতামত প্রকাশ করেন চলচ্চিত্র প্রযোজক, প্রদর্শক, নির্মাতা, অভিনয়শিল্পী সহ সিনেমা সংশ্লিষ্টরা।
ওয়ার্কিং পেপার এখানে কিনোট পেপার যেটা সাবমিট করা হয়েছে, তার মধ্যে বেশ কিছু অসম্পূর্ণতা আছে, আমি সেগুলোই উত্থাপন করছি এবং কিছু।
যে সিনেপ্লেক্সের নীতিমালা কি হওয়া উচিত, কারণ সরকারের কাছ থেকে যখন অনুমোদনটা নিয়েছেন তাদের একটা নির্দিষ্ট, আদনান ভাই সেদিনও বলছিলেন যে একটা নির্দিষ্ট, উনি ওনার বক্তব্যে ক্লিয়ার করবেন যে নির্দিষ্ট সংখ্যক পার্সেন্টেজ আছে যে এত পার্সেন্ট বাংলা ছবি চালাতেই হবে বাধ্যতামূলক।
প্রডিউসারকে আমরা যদি সহযোগিতা করি, সেক্ষেত্রে আমাদের দরকার হলো একটা ভালো কন্টেন্ট, ভালো অভিনয় এবং টেকনিক্যাল সাইড এবং নেপথ্যে যারা যারা আছেন সেই জায়গাগুলি আমাদের প্রডিউসারকে ইনক্লুড করা উচিত। কারণ উনি যখন টাকা লগ্নি করবেন তখন ডিরেক্টরকে ভাবতে হবে যে কত সুন্দর করে কাজটা মেক করা যায়।
আমার কথা অনেকে রাগ হবেন, বা চরম সত্য কথা, এই ইন্ডাস্ট্রিকে ধ্বংস করার জন্য অনুদানের ছবি এক নাম্বার দায়ী আমার চোখে।
আলোচনায় আরও অংশ নেন অভিনেত্রী রোজিনা, অঞ্জনা রহমান, নির্মাতা সৈয়দ ওয়াহিদুজ্জামান ডায়মন্ড, কাজী মাহবুব প্রমুখ।
পত্রিকায়, টেলিভিশনে, multimedia জার্নালিস্ট, অনলাইন জার্নালিস্ট, মূল পত্রিকা যারা।
দেশের হলসমূহের সংস্কার ও সিনেপ্লেক্সগুলোতে দেশীয় সিনেমাকে গুরুত্ব দেওয়ার বিষয়ে সকলের একাত্মতা প্রকাশের মাধ্যমে সমাপ্তি হয় এই গোলটেবিল বৈঠকের।